সেই অপেক্ষার ফল কখনো তোমাকে হতাশ করবে না, যা তুমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করেছ। আর তোমার কখনোই সেই ফায়সালায় পস্তাতে হবে না যেটা তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সোপর্দ করেছ। তোমার আর্তনাদ, তোমার দীর্ঘশ্বাস কখনোই বৃথা যাবে না। এই পরিস্থিতি কঠিন, কিন্তু আল্লাহর সাহায্য সবসময় তোমার সাথে আছে। যখন তুমি ভাঙতে লাগো, যখন তুমি খণ্ড বিখণ্ড হতে লাগো, যখন আশা শেষ হতে শুরু করে, তাহলে বুঝে নিও মোজেজা এখন অতি নিকটে। সবরের ফল পেতে চলেছ। তাহাজ্জুদে করা দোয়া এমন একটা তীরের মতো যা কখনোই লক্ষ্যভ্রষ্ট হয় না। তুমি আল্লাহকে রাতের অন্ধকারে রাজি করো, উনি তোমাকে সকালের আলোয় কোন দিয়ে ভরিয়ে দিবেন। আল্লাহ কবুলিয়তের মঞ্জিলের প্রথমে তোমাকে অপেক্ষার মধ্য দিয়ে অতিক্রম করেন। উনি পরীক্ষায় তাদেরই ফেলেন যাদেরকে তিনি পুরস্কার দেওয়ার জন্য বেছে নেন। যখন বিশ্বাসের দড়ি আল্লাহর ওপর ছেড়ে দেয়া হয়, তখন আল্লাহ তার বান্দাকে নিরাশ করেন না। যদি তিনি তোমাকে তোমার মনের পছন্দ মতো জিনিস না দিতে চাইতেন, তাহলে তিনি নিজে কেন বলতেন, চাও আমার কাছে, আমি তোমাকে দিব? এটা কাকতালীয় নয়, তোমার দোয়া তো কবুল হয়ে গেছে। তিনি আল জব্বার, তাহলে এটা কিভাবে সম্ভব যে তুমি চাও আর তিনি সেটা না দেন? এটা কিভাবে সম্ভব যে তুমি তোমার ভাঙা হৃদয় নিয়ে তার কাছে যাও আর তিনি এই টুকরোগুলোকে জুড়ে না দেন? উনি এমনভাবে সামলে নেবেন তোমাকে যে তুমি কখনোই ক্লান্ত হবে না। উনি এমনভাবে রাজি হয়ে যাবেন যে তারপর আর কখনো উদাস হবে না তুমি। উনি জানেন যে তুমি চাওয়ার পরে সন্দেহে থাকবে, এজন্য উনি কোরআনে এই কথা লিখে দিয়েছেন যে আমার কাছে চাও, আমি অবশ্যই কবুল করব। যেন তুমি যখন যখন চাও তো শান্তি চাও। তার এক কোন বলাতে তকদির বদলে যায়। আর জানো তিনি কোন কখন বলেন? যখন তুমি সব কিছু অসম্ভব লাগার পরও তাওয়াক্কুল করো। যে অন্ধকার তুফানের সাথে লড়াই করে পৌঁছেছ তুমি এখানে, সেই সবর ভরা পরীক্ষার পরে ফল কিছুই না থাকে এমন তো নয়। দোয়ার কবুলিয়তের ওপরে ভালো ধারণা রাখতে হবে। যতক্ষণ আল্লাহ ফায়সালা না পাঠান ততক্ষণ তুমি দোয়া করতেই থাকবে। কে জানে, হয়তো তোমার এই মিনতি করা আল্লাহকে রাজি করছে। উনিও সেটাই চান যা তুমি চাও। এরকম সম্ভব হতে পারে কবুলিয়তের ওয়াক্ত আর একটু দূরেই আছে। আর হতে পারে তোমার আশা আর সবর তোমার এই দূরত্বকে দূর করে দিবে। তাহলে ছেড়ে দাও অসম্ভবের কাহিনী আর সম্ভবকে তোমার অন্তরে ঢুকিয়ে নাও, কেননা আল্লাহর জন্য সব কিছু সম্ভব।
যদি তিনি সম্ভব করতে চান, আর তার চাওয়া কিভাবে হাসিল করতে হবে এটা তিনি ভালোই জানেন। দোয়া করেও ভয় পেতে থাকলে তাহলে মনে হবে কবুলিয়তের বিশ্বাস নেই। বিশ্বাস রাখো, আল্লাহ অবশ্যই কুন বলবেন। কঠিন সময়েও দোয়া করা ছেড়ো না। হ্যাঁ, সময় আপনার হাতে নেই, কিন্তু সময়কে বদলানোর এখতিয়ার আছে আপনার কাছে। এটা ভেবো না যে তিনি দেখছেন না, তিনি শুনছেন না। উনি তো নিঃশ্বাসের থেকেও নিকটে। উনি কিভাবে তোমার চিন্তা থেকে বেখবর হতে পারেন? উনি দেরি করতে পারেন, কিন্তু রদ করতে পারেন না। তার পছন্দ তোমার চাওয়া, তার পছন্দ শুধু তোমার তার সামনেই হাত তোলা। ভয় পেও না, তিনি দোয়াগুলোকে জায়া করেন না। উনি তোমাকে তার রাস্তা দিয়ে অতিক্রম করিয়ে তোমার মঞ্জিল পর্যন্ত নিয়ে যায়। এই দেরি তো তার ভালোবাসার আন্দাজ। যাকে পছন্দ হয় তার আওয়াজকে তিনি বারবার শোনেন। সবর রাখো, এক রাস্তা বন্ধ হওয়ার পরও তার কাছে তোমার দোয়াগুলোকে কবুল করার অগণিত উপায় আছে। যদি সেখান থেকে নয় যেখান থেকে তোমার আশা ছিল, তাহলে এখন সেখান থেকে দিবেন যেখান থেকে তোমার ধারণাও না থাকে। উনি জলদিই কোন বলবেন আর তোমার এলোমেলো টুকরোগুলোকে সামলে নেবেন। সূরা সাজদাতে বলা হয়েছে, আল্লাহ তিনি যিনি আসমান এবং জমিনকে আর যা কিছু এর অভ্যন্তরে আছে সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছেন। তো তোমার কেন মনে হয় তিনি তোমার কাজ করতে পারবেন না? অথবা তুমি এমন কেন ভাবো যে যা চাচ্ছ সেটা তিনি তোমাকে দিতে পারবেন না? তার খাজানায় কোনো কমতি নেই। তিনি আকাশ থেকে জমিন পর্যন্ত সমস্ত কিছুর দেখাশোনা করেন। তোমার কাছে যা এক হাজার বছরের কাজ, আল্লাহর কাছে তা এক কোণের ব্যাপার মাত্র। দুনিয়া যেটাই বলুক, তুমি তোমার বিশ্বাস দৃঢ় রাখো, কেননা বিশ্বাসীদের জন্য তিনি বলেন, যদি আল্লাহর সাহায্য তোমার সাথে থাকে, তোমার আর কার সাহায্যের প্রয়োজন? যদি আল্লাহ তোমাকে ধরে নেন, তাহলে কার শক্তি আছে যে তোমাকে ফেলে দেয়? যদি আল্লাহ তোমার সুপারিশ শুনে নেয়, তো কার এত ক্ষমতা আছে যে অস্বীকার করে? আর যদি আল্লাহ সুপারিশ না শোনে, তাহলে এদের মধ্যে কার ক্ষমতা আছে যারা আল্লাহর থেকে তার সুপারিশে রাজি করিয়ে নেয়? এতে কোনো সন্দেহ নেই যে মানুষ খারাপির সাথে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু তোমাকে তার ওয়াদার ওপরে বিশ্বাস রাখতে হবে। আল্লাহর ওপরে বিশ্বাসীরা কখনো খালি হাতে ফেরে না। আপনি জানেন, আপনার দোয়াগুলোকে শুনে নেওয়া হয়েছে আর আপনার সবরের ফল লেখা হয়ে গেছে। এখন শুধুমাত্র আপনার সবরের ফলের অপেক্ষা করতে হবে।
খুব জলদি আপনি শুকরিয়ার অশ্রু ফেলবেন। হতাশ হয়ো না, তোমার খারাপ সময় খুব জলদিই শেষ হতে চলেছে। শুধু আপনার রবের ওপরে ভরসা রাখতে হবে। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।